আজকে ইউটিআই নিয়ে আলোচনা করব। ইউটিআই কি? ইউটিআই অর্থ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ বাংলায় আমরা বুঝি প্রস্রাব ইনফেকশন। ইউটিআই কাদের কাদের হয়? ইউটিআই ছেলে এবং মেয়ে উভয়েরই হয়, তবে ছেলেদের থেকে মেয়েদের ইউটিআই বেশি হয়। এর কারণ হলো মেয়েদের অ্যানাল ক্যানেল অর্থাৎ বায়ুপথের রাস্তা এবং ভ্যাজাইনা, এই দুইটা পাশাপাশি থাকে, এই জন্য ইনফেকশনটা ছড়াতে সময় লাগে কম এবং দ্রুত হয়। এবং এই এই ক্ষেত্রে দেখা যায় মেয়েদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা বেশি হয়, ছেলেদেরটা কম হয়। এখন এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে কি কি লক্ষণ দেখা দেয়? প্রথম লক্ষণ দেখা যাবে তলপেট ব্যথা করবে, প্রস্রাব অতিরিক্ত হলুদ হবে, প্রস্রাবে জ্বালাপোড়া করবে। আবার দেখা যায় অনেকে খাবার খাবে কিন্তু হজম হবে না। এরকম কিছু লক্ষণ দেখা দিলে আপনি নিঃসন্দেহে বুঝে নেবেন যে আপনার ইউটিআই হয়েছে। আবার আরেকটা বিষয় আছে, এদিকে খেয়াল রাখতে হবে, মেয়েদের যে মাসিক হয়, অর্থাৎ যে মাসে প্রতি মাসে যে পিরিয়ড হয়, এই পিরিয়ড হলেও কিন্তু তলপেট ব্যথা করে। সেক্ষেত্রে দেখা যাবে অনেকের তলপেট যে ব্যথা, এটা কিসের কারণে অনেকে কিন্তু বোঝে না যে আসলে এটা পিরিয়ডের জন্য হচ্ছে না ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য হচ্ছে। এই এইগুলো আবার আমাদের ভালোভাবে দেখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। যদি দেখা যায় যে তার পিরিয়ড, তাহলে পিরিয়ড অবস্থায় তলপেট ব্যথা করবেই। এখন তলপেট যদি ব্যথা করে তাহলে আমাদের অন্যান্য লক্ষণগুলো ফলো করতে হবে, যে তার প্রস্রাব হলুদ কিনা, তার প্রস্রাব অতিরিক্ত জ্বালাপোড়া করছে কিনা, তার আবার গ্যাস করছে কিনা, আবার দেখা যাবে খাবার খাচ্ছে এটা হজম হচ্ছে না, বমি হয়ে উঠে আসছে কিনা, এগুলা পর্যবেক্ষণ করতে হবে। এগুলা পর্যবেক্ষণ করার পরে যদি মনে হয় যে না এটা ইউটিআইয়ের লক্ষণ, তাহলে একটা ভালো ডক্টরের কাছে যাইতে হবে, একটা ইউরিন টেস্ট দিবে, হয়তোবা দেখা যাচ্ছে অন্যান্য কয়েকটা ব্লাড টেস্ট দেবে, অল্প টাকার টেস্ট, এগুলো করলে মোটামুটি বোঝা যাবে যে আসলে আপনার ইউটিআই হয়েছে কিনা। ইউটিআই যদি হয়ে যায় তখন একটা সঠিক ট্রিটমেন্ট নিলে এটা সুস্থ হয়ে যাবে। সাত দিনের মতো সময় লাগে, কারো কারো সাত দিন থেকে চোদ্দো দিনও সময় লাগতে পারে। এই ছিল আজকের টপিক।